শোন, এরকম বাসি জিনিস কখনো খাবি না, এতে করে তোর শরীর খারাপ করবে। আর তোর শরীর খারাপ হলে তোর মেয়েটাকে কে দেখবে বল?
ঠিক আছে দিদিমণি।
যা তুই ওটা ফেলে দে, আমি ফ্রিজ থেকে মাংসটা বার করে দিচ্ছি।
আমি এক্ষুনি ফেলে দিচ্ছি দিদিমণি, এটা আমি এক্ষুনি ফেলে দিয়ে আসছি।
সোনা, কি হয়েছে মা? তুমি চলে এসেছো?
এই দেখ কি নিয়ে এসেছি তোর জন্যে।
কি এনেছো মা? কি এনেছো তুমি আমার জন্যে?
কেন, তুই যে মাংস খেতে চেয়েছিলিস, এই দেখ তোর জন্য আমি মাংস নিয়ে এসেছি। শিগগিরই আয়, খেয়ে নে। শিগগির।
মাংস? তুমি মাংস নিয়ে এসেছো আমার জন্যে?
হ্যাঁ নে নে, ধর ধর, শিগগিরই।
আমার জন্য মাংস নিয়ে এসেছো? দাও দাও মা দাও, কতদিন পর মাংস খাবো মা।
খাস না, খা।
মা তুমি একটু খাও না মা, নাও না মা, তুমি একটু নাও।
না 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 না, আমি খাবো না, তুই খা, তুই খা সোনা, তুই খা।
খুব টেস্টি মা, খুব টেস্টি মা।